সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা শিখব গ্রেড বিমের ঢালাই করার সময় যে সিমেন্ট, বালু, পাথর কতটুকু লাগবে সেটি আমরা হিসেব করব একটি প্লান দেখে। সাপোজ আমার হাতে একটি প্লান দেখতে পাচ্ছেন, এই প্লানটির দুই দিকে দুটি কলাম রয়েছে, এখানে একটি কলম এবং অপর পাশে আরেকটি কলাম রয়েছে। এর মাঝখানে যে অংশ এটাকে বলা হয় বিম। এটি আপনার ফ্লোর বিম হতে পারে বা গ্রেড বিম হতে পারে, কিন্তু আমরা আজকে আলোচনা করব গ্রেড বিম নিয়ে। এবং এই গ্রেড বিমের লেন্থ, এখানে গ্রিড লাইন দেখতে পাচ্ছেন, এই গ্রিড লাইন থেকে এই গ্রিড লাইন যেটা আছে এটার লেন্থ রয়েছে 12 ফিট। এখন আমরা ধরবো সাপোজ যে আমাদের এই বিমটার দৈর্ঘ্য রয়েছে 12 ফিট। 12 ফিটের মধ্যে আপনাকে একটু বিবেচনা করতে হবে যে আপনাদের এই দিকে যদি গ্রিড লাইন বোঝাতে হয়, যে এটাতে আমার যদি 12 12 কলাম হয় তাহলে আমাদের এদিকে 6 ইঞ্চি আছে, এদিকে 6 ইঞ্চি আছে, অপর পাশে এদিকে 6 ইঞ্চি আছে, এদিকে 6 ইঞ্চি আছে, তাহলে 6 6 12, আমরা এটাকে 13 ফিট বিবেচনা করব। আমরা আরও 6 ইঞ্চি করে বেশি বেড়ে নেব, যেহেতু আমার কাস্টিং একবারে এই মাথা পর্যন্ত হবে। এই জন্যে আমাদেরকে এই বিমের অংশটা আমাদেরকে বিবেচনা করতে হবে যে এখান থেকে শুরু করে এই মাথা থেকে শুরু করে এই লম্বা এই জোন থেকে শুরু করে এই জোন থেকে শুরু করে এই জোন পর্যন্ত পুরোটাই আমরা ধরবো, ধরে আমরা হিসেব করব। তাহলে আমরা পেলাম হলো আমাদের 13 ফিট। এবং এই বিমটির সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি রয়েছে। তার মানে এই যে আমাদের এই অংশটা, যে অংশটা, এটা হচ্ছে আমাদের হাইট, হাইট আছে আমাদের 12 ইঞ্চি এবং এই তলা, এই যে তলা, এই যে তলাটা, এই তলাটা হচ্ছে আমাদের 10 ইঞ্চি। এখন আমরা এটার ঢালাই কাস্টিংয়ের পরিমাণটা একটু বের করব। আমরা সচরাচর ভালো করে জানি যে একটা ভবনে যখন কাজ শুরু করি আমরা, তখন এই ভলিউমটা আমাদেরকে আগে বার করতে হয়, যে শুষ্ক আয়তন। আমরা এখন প্রথমে ভলিউমটা বের করব। এখানে আমাদের দৈর্ঘ্য রয়েছে 13 ফিট, যেটা আমরা পেলাম, <coughs> সরি, আর 10 ইঞ্চি আমাদের হচ্ছে তলা। এই যে তলাটা হচ্ছে 10 ইঞ্চি, তলা 10 ইঞ্চি বলতে আমরা বুঝাই 0.83 মেবি আসে, আপনারা অবশ্যই ভাগ দিয়ে নেবেন। 10 ইঞ্চি আছে, এই ইঞ্চিকে আপনারা ফিটে কনভার্ট করে নেবেন। যদি আপনি 10কে 12 দিয়ে ভাগ দেন তাহলে আপনি 0.83, 0.83 পাবেন, সেই 83 এটা, এবং গুণন এটা হাইট, এই যে একটা বিমের হাইট, এই যে এখানে সুন্দর উল্লেখ করা আছে যে হাইট লেখা আছে, এখানে দেখতে পাবেন, এখানে আপনি দেখলে সূত্রে দেখতে পাবেন এই যে হাইট, এটা এই যে হাইট লেখা আছে 12 ইঞ্চি, এবং এই তলা, এই যে তলা, এই তলা বা উপরটা এটা হলো 10 ইঞ্চি, এটা লেখা আছে এখানে সুন্দরভাবে। তো এখানে আমরা 10 ইঞ্চিতে বের করছি। এখন আমরা হাইটটা হলো আমরা 12 ইঞ্চি বা 1 ফিট পেয়ে গেলাম। এখন আমরা এই তিনটি জোনকে আমরা গুণ করে নিব। আমরা যদি এখন একটু গুণ করে নেই, 13 গুণন পয়েন্ট 13 গুণ 0.83 গুণন 1, তাহলে আমরা পেয়ে যাচ্ছি প্রায় 10.79 এত সিএফটি আমরা পেয়ে গেলাম।
ঠিক আছে। এখন আমরা এটা আমাদের ভলিউম বের হয়ে গেল, আমরা এখন ড্রাইয়ে নিয়ে আসবো, আমরা ড্রাই এখন আর্দ্রতা আমরা নিয়ে আসবো। আমরা এখন যে আমাদের পানির পরিমাণটা সেটা দিয়ে আমরা একটা গুণ করবো রেশিও দিয়ে, 10.79 গুণন 1.5। এখন আমরা 1.5 দিয়ে 10.79 আমরা যেটা পেয়েছি সেটাকে আমরা গুণ করে দেখবো আমাদের ভেজা আয়তন কত আসতেছে। এটা আমাদের শুষ্ক রয়েছে, শুষ্ক, এখন আমরা এটা ভেজাতে চলে আসবো। তাহলে 1.5 দিয়ে আমি করলে তাহলে আমার আসতেছে 16.18 সিএফটি এটি আসতেছে। এখন আমরা এই অনুপাত বের করব, রেশিওর অনুপাত, রেশিও আমরা গ্রেড বিম সাধারণত 1:1.5:3, এই 3 একের আমরা ঢালাই কাস্টিং করে থাকি। এই রেশিওটা আমরা এখানে লিখে রাখবো। লেখার পরে এই রেশিওটাকে আমরা আবার যোগ করব, যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 5.5, আমরা সচরাচর জানি ভালো করে। এখন আমরা এটি রড, সিমেন্ট, বালু এবং পাথর দেখব। আমি যদি সিমেন্ট দেখি তাহলে আমাকে যে এই যে আমাদের যে ভেজা আয়তনে যেটা বের হয়েছে আমাকে 16.68, এই 16.68 থেকে 16.18 সরি, এটাকে আমি 5.5 দিয়ে আমি ভাগ করব। যদি আমি 16.18-কে আমি 5.5 দিয়ে ভাগ করি তাহলে আমার আস্তে আস্তে 5.5 দিয়ে ভাগ করলে আমার আস্তে 2.94। এখন 2.94-কে 0.80 দিয়ে গুণ করতে হবে। আমরা জানি যে 0.80 আসে এক ব্যাগ সিমেন্ট সমান 0.80 সিএফটি, তারপর 80 সিএফটি দিয়ে আমি যদি 294 2.94-কে আমরা গুণ করি তাহলে আমাদের রেশিওটা বের হয়ে যাচ্ছে 2.35। এটা আমাদের ব্যাগে চলে আসলো। তাহলে আমাদের প্রায় আড়াই ব্যাগের একটু কম আমাদের সিমেন্ট লাগতেছে এই গ্রেড বিমটি ঢালাই কাস্টিং করতে। এখন আমরা যে স্যান্ডে চলে যাই বালু, তা আমরা পেয়েছি 2.94, একে আমাদেরকে 1.5 দিয়ে গুণ করতে হবে। তা 2.94-কে আমরা যদি 1.5 দিয়ে গুণ করি তাহলে আমাদের বেরিয়ে আসবে 4.41, এটি সিএফটি। এতগুলো আমাদের লাগতেছে বালি। এখন আমরা যদি এটা পাথর হিসেব করি বা খোয়া হিসেব করি, পাথর যদি আমরা ধরে থাকি তাহলে 2.94 গুণন 3, তাহলে আমরা দেখতে পাবো আমাদের যে পাথরের পরিমাণটা সেটা সুন্দরভাবে আমাদের বের হয়ে আসতেছে। তাহলে আমরা 2.94 গুণন আপনার 3, তাহলে 8.82, 8.82 এত সিএফটি পাথর। তাহলে আমরা সেটা আমাদের যে কনক্লুশন বা আমরা শেষ পর্যন্ত যেটা বুঝতে পারলাম যে আমাদের এই 13 ফিট লেন্থ বিমের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি কাস্টিংয়ে আমরা যদি এটাকে হিসেব করি আমাদের বালু সিমেন্ট খোয়ার পরিমাণ, তাহলে আমাদের সিমেন্ট লাগতেছে 2.35 সিএফটি, তার মানে মোটামুটি আড়াই ব্যাগের মতো। স্যান্ড লাগতেছে 4.41 এবং পাথর লাগতেছে 8.82। তো অবশ্যই যারা নবীন ইঞ্জিনিয়ার রয়েছেন তারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা একটি বিমের ডিজাইন দেখে এস্টিমেট অ্যান্ড ক্যালকুলেশন করে দেখতে পাবেন যে আপনার সিমেন্ট, বালি, পাথর কতটুকু লাগে। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং নেক্সট কী ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।